সিঙ্গারা, পুরি। কিরকম লাগছে? ভালো। আমরা এখন আছি রংপুর রেলওয়ে স্টেশনের সামনে। পেঁয়াজু, সিঙ্গারা, পুরি,
दो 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 दो
মিঠা বড়া, বেসনের বড়া,
ना ना कल लो दो हजार का लिए हम जा रहे दुकान।
চিকেন চপ সব পাওয়া যায় এখানে। আর এইখানে আমার ছেলে। কয়টা খালু? হ্যাঁ, দুইটা।
দুইটা।
চিকেন দুইটা হয়েছে না, পুরি চারটা।
চিকেন দুইটা, পুরি চারটা, মিঠা বড়া হচ্ছে দুইটা।
চল্লিশ বিশ আশি বিশ হচ্ছে একশো একশো দশ টাকা।
আরো খাবো? আর কিছু?
তুমি খাও না দেখি তোমার স্বাস্থ্য এরকম সিঙ্গেল। খাবার খাইলে না স্বাস্থ্য মোটা থাকবে।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
বারোটা পর্যন্ত,
শুরু
শুরু পাঁচটা থেকে বারোটা।
বিকাল পাঁচটা থেকে রাতের বারোটা পর্যন্ত না?
হ্যাঁ,
বেচা কিনা তো মোটামুটি ভালো হয়। আরো কি, আরো কোন কোন আইটেম হয়?
এখানে যেগুলো দেখতেছেন এটা আছে। আর অতিরিক্ত কেউ যদি রসুন বড়া চায়, বেগুনি ভাজা চায়, তখন দেওয়া হয় অর্ডার হিসাবে।
শীতকালীন আইটেম কোনো আসে নাকি?
শীতকালে আছে আইটেম অনেক, ছোলা টোলা অনেক কিছু থাকে, চিকেন বড়টা থাকে, ওটা সিঙ্গেল না, অনেক বড়টাও থাকে।
तो हम तो खाना खा के आए तब भी खा लिए। अब तुम जवान लड़का हो गए, ऐसे बुढ़ापा जरका लो, जरका गरम है।
নিহারি থাকে, নিহারি।
ভাই কি নিবেন?
जैसा खाना है कहाँ लगता भुट्टा का ही मिलाता है, इतना टेस्ट लगता है।
মিষ্টি। কটা বান্ধে দিব?
हमको शक हुआ जो भुट्टा का
সাথে বান্ধে দিচ্ছি।
আমার খাইতে পারে না।
ওই দুটো বাদি দিছে আর ওগুলো দেন এক প্লেটে।
আরে একদম সস দিব।